আজ ৮ই ফেব্রুয়ারী বেলা ১২টায় হাজরা মোড়ে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের বিক্ষোভ সংগঠিত হবে। নরেন্দ্র মোদীজির সরকারের উদাসীনতা, চরম গাফিলতির জন্য ভারতীয় নাগরিকদের হাতে হ্যান্ডকাফ, পায়ে বেড়ি পরিয়ে সেনাবাহিনীর বিমানে চাপিয়ে ভারতে নিয়ে এসেছে। তার প্রতিবাদে এআইসিসির নির্দেশে আগামীকালের এই বিক্ষোভ। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সর্বস্তরের কর্মী ও নেতৃবৃন্দদের অনুরোধ করা হচ্ছে, আগামীকাল এই বিক্ষোভে যোগদান করে বিক্ষোভকে সাফল্যমণ্ডিত করুন। জাতীয়তাবাদী অভিনন্দন সহ প্রদীপ প্রসাদ, সভাপতি, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস।
করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। ভারতীয়দের অপমান করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। বন্দে মাতরম। প্রত্যেক ভারতীয় নাগরিক যারা বসবাস করছিল অবৈধভাবে, তাদেরকে যখন এইভাবে হাতে পায়ে বেড়ি পরিয়ে ভারতে পাঠানো হচ্ছে, এটা একজন ভারতবাসী হিসেবে এটা আমার কাছে অসম্মানের এবং অত্যন্ত কষ্টের, লজ্জার ঘটনা। তাই আমাদের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও বলেছিলেন যে অন্ততপক্ষে ভারত সরকারের উচিত ছিল ভারত থেকে একটা প্লেন পাঠাতে, যাতে সেই প্লেনে করে আমাদের যে ভারতীয় ওখানে রয়েছে তাদেরকে নিয়ে আসা যায়। আপনারা হাজরা মোড়ে করলেন, কি কর্মসূচি? বার্তা?
কর্মসূচি না, আমাদের দেশের চুপি সারে রাতের অন্ধকারে আমেরিকা থেকে অবৈধ যারা অনুপ্রবেশকারী ছিল তাদেরকে ভারতবর্ষে নিয়ে আসা হলো। কিন্তু আমরা এটা দোষ দেখছি, আমরা আমেরিকার প্রেসিডেন্টকে যতটা দোষ দেখছি তার থেকে আরো শতগুণ দোষ আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকারের প্রতি আমরা অভিযোগ আনছি। আমরা জানি ট্রাম্প সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অবৈধ প্রবেশ যারা করেছিল তাদেরকে তাড়াবে, ওটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তাদের দেশে। যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা দণ্ডনীয় অপরাধী, আমাদের দেশেও অপরাধী, তাদের দেশেও অপরাধী। কিন্তু যেভাবে আমাদের দেশের আকাশ সীমা লঙ্ঘন করে বিদেশি যুদ্ধ বিমান আমাদের ভারতের মাটি ছুল, আমরা মনে করি এটা আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট হলো, এক নম্বর। দু নম্বর হলো, নিশ্চয়ই ট্রাম্প সরকার হঠাৎ করে পাঠিয়ে দিয়েছে তা নয়, কিন্তু এটা মোদী সরকার জানতো। আজকে কলম্বিয়ার মতো একটা ছোট দেশ তার নিজের সার্বভৌমত্ব রক্ষা, দেশের সম্মান রক্ষার জন্য সে যদি প্লেন পাঠিয়ে তার নিজের নাগরিকদেরকে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের মতো দেশ, 140 কোটি মানুষের দেশ, আমরা কেন পারলাম না বিমান পাঠিয়ে আমাদের নাগরিকদের নিয়ে আসার জন্য? हमारा विरोध एक ही चीज का है, भारतवर्ष का प्रधानमंत्री वो जानता था जो 104 आदमी भारतीय नागरिक को भारत भेजा जा रहा है। जो कोलंबिया जो देश है, छोटा देश, वो अपना सार्वभौमत्व रक्षा करने के लिए वो अपना प्लेन भेज चुका है अमेरिका में, वो प्लेन भेज के ऊपर अपना नागरिक उसको बुला लिया है। लेकिन हमारा देश में भारत सरकार 140 करोड़ का आबादी है हमारा भारतवर्ष, हम लोग क्यों नहीं एक प्लेन भेज के 104 आदमी को वापस ले आए? एक मोदी सरकार का गाफिलती है। 2 नंबर, मोदी सरकार जानते हैं जो विदेशी अमेरिका के युद्ध विमान भारत का आकाश लंघन किया है, वो हमारा भारत में माटी छुआ है, ये हमारा देश का सार्वभौमत्व नष्ट हुआ है। 2 नंबर। 3 नंबर, भारत का विदेश नीति फेलियर है, भारत का प्रतिरक्षा नीति फेलियर है। प्रतिरक्षा मंत्री, भारत का विदेश मंत्री का खिलाफ और नरेंद्र मोदी का खिलाफ हमारा विक्षोभ है। मेरा नाम प्रदीप प्रसाद।